আমরা প্রতিদ্বন্দ্বী প্রার্থীগুলো পরস্পরের ভিতরে প্রতিদ্বন্দ্বিতা করব, কিন্তু প্রতিহিংসা করব না, শত্রুতা করব না। রহিম, আমি ডক্টর মোহাম্মদ আব্দুল মান্নান, বাংলাদেশ জামাত ইসলামী কর্তৃক মনোনীত Dhaka-06 আসনের আমি ক্যান্ডিডেট। আলহামদুলিল্লাহ, আজকের মনোনয়নপত্র যাচাই বাছাই শেষে আমাদের মনোনয়নপত্র বৈধ ঘোষণা করা হয়েছে। আমরা Dhaka-06-এর সকল জনগণের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি, তারা সবসময় আমাদের পাশে ছিলেন। আজকের এই মনোনয়নপত্র যাচাইয়ের পরে আমরা মাঠ পর্যায়ে যে কাজগুলো আবার নতুন উদ্যমে শুরু করব, আশা করি তাদের সার্বিক সহযোগিতা নিয়েই আমরা এগিয়ে যাব। নির্বাচন রিটার্নিং অফিসারের কার্যালয় থেকে আমাদেরকে যে গাইডলাইনগুলো দেওয়া হয়েছে, আশা করি যে আচরণবিধি মেনটেন করার ব্যাপারে রাজনৈতিক দলগুলো আমরা সবাই যে নিশ্চয়তা দিয়েছি, এটা মাঠ পর্যায়ে মেনটেন করার চেষ্টা করব ইনশাল্লাহ। আমি মনে করি যে আজকে আমাদের আসনের 7টি মনোনয়নপত্রের ভিতরে 2টি ছাড়া বাকি 5টি মনোনয়নপত্র বৈধ হয়েছে। আমরা প্রতিদ্বন্দ্বী প্রার্থীগুলো পরস্পরের ভিতরে প্রতিদ্বন্দ্বিতা করব, কিন্তু প্রতিহিংসা করব না, শত্রুতা করব না। আমরা এবারের নির্বাচনকে যেহেতু ফ্যাসিস্ট হাসিনার বিদায়ের পরে একটি সুন্দর নির্বাচনের আশায় জাতি অপেক্ষা করছে, সেখানে কালো টাকা, পেশি শক্তি এবং অন্য কোনো ধরনের সন্ত্রাসকে আমরা মানে না করব। বিশেষ করে আগামী নির্বাচন তরুণ প্রজন্ম অধীর আগ্রহে অপেক্ষা করছে, যেখানে বাংলাদেশে একটি ক্ষমতার ভারসাম্য প্রতিষ্ঠিত হবে, গণভোটের মাধ্যম দিয়ে জুলাই সনদের আইনি বাস্তবতা বাস্তবায়ন হবে। সেজন্য আমি সবাইকে বলবো যে আপনারা হা ভোট দিবেন এবং এর পাশাপাশি এই নির্বাচনে যেন আমরা সন্ত্রাস, চাঁদাবাজ, দখলবাজ, মাদককে না বলে একটি সুন্দর গণতান্ত্রিক বাংলাদেশ গড়ে তুলতে পারি। দীর্ঘদিন ধরে আমরা Dhaka-06-এর অধিবাসীরা বৈষম্যের শিকার, উন্নয়ন বঞ্চিত। এই জায়গা থেকে আমরা Dhaka-06-কে বৈষম্যমুক্ত করে আধুনিক ঢাকায় রূপান্তর করার যে কর্মসূচি নিয়েছি, সেই কর্মসূচি বাস্তবায়নে আবারও জনগণের সহযোগিতা চাচ্ছি। আল্লাহর কাছে আমরা এই কায়মনোবাক্যে দোয়া করছি যে আল্লাহ যেন আমাদের সহায় হন। আসসালামু আলাইকুম।
আপনার যারা প্রতিদ্বন্দ্বী।